আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি একেবারে ক্ষেত খামারে। আর আমি আজ শুনব যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আসলে যে বিজয় অর্জিত হয়েছে আমাদের এই দেশে, সেই বিজয়ের যে আনন্দ বা উল্লাস আমাদের যে একেবারে সাধারণ জনতার মাঝে কীরকম পরিস্থিতি চলছে বা কীরকম আনন্দ, সেটি এখন আমি শুনব। তো আমার পাশে রয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রশিদ ভাই। আমি তার কাছ থেকে শুনব যে বৈষম্য বিরোধী বা কোটা আন্দোলনের পর ছাত্ররা যে এদেশে আবারও নতুন করে বিজয় অর্জন করেছেন, তো বিজয়ের যে আনন্দ বা উল্লাস সেটি আসলে কেমন লাগছে? রশিদ ভাই?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগছে ভাই। একটা
আপনারা শুনলেন, তার মাঝে কিন্তু ব্যাপক বিনোদন রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর কাম করছে এবার।
তো রশিদ ভাই বলেন। আচ্ছা,
ছাত্ররা আমার খুব ভালো কাম করছে।
হ্যাঁ, তো আপনারা শুনছেন, হ্যাঁ,
এই মুক্তিযোদ্ধার কোটা বাতিল করে দিয়েছে একবারে, সুন্দর কাম।
এই দেশে ছাত্ররা আবারও যে কৃতিত্ব রেখেছেন সেটি কিন্তু ভোলার মতো কোনো পরিস্থিতি আসলে নেই। তো আমি যেটি মনে করি, আগামীতে ছাত্ররা ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম হবেন, আর দেশ যাতে সুন্দরভাবে চলে সেই ব্যাপারে ছাত্ররা অবশ্যই ভূমিকা রাখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।